তুমি আমার একমাত্র শান্তি। তোমাকে বিশেষ দিনে কিংবা বিশেষ মুহূর্তে নয়, বরং প্রতি মুহূর্তেই প্রয়োজন। হ্যাঁ, আমি রাগী, আমি বড্ড অভিমানী, আমি একটুতেই কেঁদে ফেলি, আমি ঝগড়া করি, আমি কথায় কথায় রাগ করি, কিন্তু আমার এতগুলো ইমোশনের মাঝে যে আমার আসল ভেতরের মানুষটাকে চিনতে পারবে, সেই মানুষটি আমার হোক। তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের প্রিয়জন। প্রিয়, তোমাকে রোজ দেখার সাধ্য হয়তো আমার নেই, কিন্তু অনুভবে আগলে রাখি তোমায়। সম্পর্কটা আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, দূরত্ব যতই হোক না কেন ভীষণ ভালোবাসি তোমায়। মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে একটু ম্লান গলায় হ্যালো বলতেই অপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক। কখন শক্ত করে বুকের মাঝে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখ। সে চাই মানুষটা বুঝুক। কখনো হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? কোনো কাউকে প্রতিশ্রুতি দিও না যদি তা পূরণই না করতে পারো। লুকোচুরি খেলতাম সবাই মিলে, কেউ লুকোতো, কেউ খুঁজতো। হঠাৎ একদিন সব বন্ধুরা লুকিয়ে পড়ল, আর খুঁজে পাওয়া গেল না। বুঝলাম বড় হয়ে গেছি। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আমার কি হবে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। দেখা হয় না, কোথাও সেরকম হয় না, তবু কেন জানি না তোর প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই চলছে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া প্রিয় মানুষটা কোনোদিনও আর ফিরে পাবো না। এতটা অবহেলা করবি জানলে ভালোবাসি কথাটা কখনোই প্রকাশ করতাম না। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। বুক ফেটে যায় কান্নায়, তবু চুপ থাকতে হয়। কি করে তোমায় বোঝাবো বলো, আমারও যে কষ্ট হয়।